আসসালামু আলাইকুম দর্শক, যারা ভালো মানের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। দর্শক, আপনারা দেখছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যারা অরিজিনাল টাইগার মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলছি, ভালো বীজ থেকেই কেবল ভালো ফসল আশা করা যায় এবং ভালো বাচ্চা থেকেই ভালো রেজাল্ট আশা করা যায়। আলহামদুলিল্লাহ, আমরা সারা দেশে সর্বোচ্চ মানের অরিজিনাল ব্রিডের টাইগার মুরগির বাচ্চাগুলো সরবরাহ করে যাচ্ছি। এ সপ্তাহে অরিজিনাল টাইগার মুরগির কমার্শিয়াল মাংসের জন্য এ গ্রেড বাচ্চার বুকিং মূল্য হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা প্রতি পিস এবং ডিমের জন্য যারা ডিম উৎপাদন করতে চাচ্ছেন এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, এই ধরনের মারেক্স ভ্যাকসিন এ প্লাস কোয়ালিটির বাচ্চাগুলোর বুক তো অবশ্যই যারা অরিজিনাল মাল্টি কালার এবং যারা রেড কালার টাইগার মুরগির বাচ্চা শুধু বাছাইকৃত রেড টাইগার হবে নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।